কাজের সমাপ্তি ঘটতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল গ্রামবাসীদের জন্য নির্মিত জল ট্যাঙ্কি স্ট্যান্ড। ঘটনাটি ঘটেছে সাগরদিঘির দস্তুরহাট ছোট পীরতলা মাজারে। দস্তুরহাট ছোট পীরতলা মাজারে প্রচুর মানুষের সমাগম ঘটে। বিশেষত প্রতি বৃহস্পতিবার সেই মাজারে মানুষজনের আগমনটা বেশি হয়। তথাপি কম হোক বেশি প্রতিদিন মানুষ আসে সেখানে। এছাড়াও কিছু জনবসতিও সেখানে রয়েছে। সেই উদ্দেশ্যে নিয়ে সাবমার্সিবল সহ একটি জলের ট্যাঙ্কি স্ট্যান্ড হয়েছিল, যে কাজটি মাত্র দুদিন আগে শেষ হয়, কিন্তু ঠিক তারপরেই ভেঙে যাওয়ায় এলাকা জুড়ে চাঞ্চল্য। এলাকাবাসীদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছতা আনার চেষ্টা করলেও রাজ্যের কিছু কালোবাজারি কন্ট্রাক্টর সেটাকে ব্যাহত করছে। এর উপযুক্ত একটা ব্যবস্থা চাই। সাগরদিঘি ব্লক কংগ্রেসের সভাপতি মখলেসুর রহমান জানান, গোটা রাজ্য জুড়ে যেভাবে দুর্নীতিতে ভরাডুবি হয়েছে, সরকার এই ঘটনা অস্বাভাবিকের কিছু নেই। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক আরব আলী জানান, এই ঘটনা সম্পর্কে অবগত নেই, বিষয়টা তদন্ত করে দেখতে হবে বলে এড়িয়ে যান। তবে সংবাদ মাধ্যমের প্রশ্ন, এই দায়ী কার? ঠিকাদার সংস্থাগুলো যেভাবে সরকারকে কালিমালিপ্ত করছে, অবিলম্বে সরকারি আধিকারিকদের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। তা না হলে সরকারের উদ্দেশ্য দিনের পর দিন ব্যাহতর পথে ধাবিত হয়ে পড়বে।
কাজটা হচ্ছে আহ, কি আহ, কে- কি দেখছেন এই কাজে?
একবারে নিম্নমানের কাজ।
হুম।
এই কাজের কোনো কোয়ালিটি তো নাই নাই রড রড দেয়নি ভালো মতো। তারপর সিমেন্ট বালিরও একবারে নিম্নমানের সিমেন্ট দিয়েছে, দিয়ে কাজটা হয়েছে করতে করতে কাজ ভেঙে পড়েছে। তাহলে কেমন কাজ হয়েছে চিন্তা করেন।
আ- আপনাদেরকে কাজের শিডিউল দেখিয়েছে, আহ, কত টাকা বরাদ্দ আছে জানা আছে এই কাজে?
এসব এসব কিছু তো আমাদের জানা নেই, আর ওরা নিজে নিজে করছে, এখন কীভাবে করেছে আমাদের তো অতটা জানা নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জানে ভালোভাবে হয়, সরকারি কাজ যেমন পাবলিকের জন্য হচ্ছে, পাবলিকের জন্য সুবিধার স্বার্থে ভালোভাবে হয়।
কাজটা হচ্ছে কি দে- আহ, কি বুঝছেন এই কাজে?
এই কাজের আমরা রাজমিস্ত্রি তো আমরা না, আমরা কি কাজের সম্বন্ধে বুঝবো?
হ্যাঁ, কি দেখছেন এই কাজে?
এই কাজ তো দেখছি যে এভাবে এরকম হয়ে আছে, এবারে করতে এসে তো ভেঙে গেল।
এ করতে করতে ভেঙে গেছে।
হ্যাঁ,
আহ, আপনাদেরকে আহ, জানানো হয়েছে যে এই কাজে কত টাকা বরাদ্দ আছে? জানেন কত টাকা ব্যয় কাজটা হচ্ছে?
টাকার সম্বন্ধে জানি
শিডিউল দেখিয়েছে কাজের?
না, আমি বলতে পারছি না। ওই যে ওই বসে আছে খোঁজ ও বলতে পারবে।
এই যে নিম্নমানের কাজ চলছে, গ্রামবাসীরা অভিযোগ করছে, আপনার কি মতামত?
হ্যাঁ, আমার মত ভালো, কাজ তো এবার দুই নম্বরের কাজ চলবে না পাইকারি করে।
হ্যাঁ, হুম। ক- কত টাকা বর কত টাকা বরাদ্দ আছে জানেন?
আর অর্ডার দেয়নি, এটা তো আমি জানি না, শিডিউল দেখায়নি,
শিডিউল দেখিয়েছে? গ্রামবাসীকে ধোঁয়াশায় রেখে কাজ করছে, তাই না?
ধোঁয়াশা রেখা কাজ করছে। এটা এটা কাজ ছাড়তে চাই এটা।
আহ, কি চাইছেন এখন? হ্যাঁ, ঠিক আছে।
করলে হবে না, এরকম করতে করতে কাজ করতে করতে যদি সেটা ভেঙে মানুষ টানুষ খাম হয়ে যায় তাহলে কী হবে? হ্যাঁ, এগুলো সবসময় ডবল জালি রড করে বাঁধায় ঢালা করে উচিত করা।
এই যে এটা তো ট্যাঙ্কি রাখতো।
হ্যাঁ, ট্যাঙ্কি রাখতে হবে, লোডটা নেবে, রড নাই কিছু নাই, লোডটাকে নেবে এতে লোড কোনো সময় নেবে না।
এই যে করতে কালকে করেছে, আজকে ভেঙে গেল।
হ্যাঁ, কালকে করলে তো, আজকে খোলাখুলি করে গাঁথনি ফাঁথনি করে প্লাস্টার করছিল।
এটা যদি এক মাস পরে ভেঙে যেত তার দায়ভার কে নিত?
ওইটা তো কথা, তাই এখানে তো ও করে দিয়ে পালিয়ে যাবে।
ও তো কন্ট্রাক্টর তো কাজের টাকা তুলে নিত।
হ্যাঁ, কাজ কাজের টাকা নিয়ে পালিয়ে যাবে ও তো, তার রিস্কটা কে নিত? কেউ যদি খাম খুঁটে হয়ে যেত, মারা যেত, রিস্কটা কে নেবে?
এই যে সরকারকে ফাঁকি দিয়ে চলছে এই সব কাজ কার্যকারিতা, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, এটা তো দেখতে হবে সবাইকে ক্ষতি, যে কাজটা কীরকম হচ্ছে না হচ্ছে সেটা দেখতে হবে। দশের রড দিয়ে এইসব ডবল জালি রড করে ঢালাই করা দরকার, নাহলে এরকম দুখন রড দেওয়া খাড়া করে দিলে হয়ে আসবে। হ্যাঁ।
দস্তুরহাট পীরতলা মাজারে জল ট্যাঙ্কির কাজ চলছিল, সেই কাজটা কালকে শেষ করেছে, আজকে সেই কাজ ভেঙে গেছে, কি বলবেন?
আমাদের কাছে যেটুকু খবর আছে, দস্তুরহাট পীরতলাতে এক লক্ষ আট আট হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল এবং যাকে ঠিকা দেওয়া হয়েছিল কাজের, সে ঠিকঠাক কাজ করেনি। চব্বিশ ঘন্টার ভিতরে সেটা ভেঙে পড়েছে। শুধু পীরতলা কেন, সারা বাংলায় তো ভেঙে পড়ছে। উন্নয়নের নামে প্রহসন, উন্নয়নের নামে চুরি, এটা তো সারা বাংলায় তৃণমূলের কৃষ্টি কালচার। সেখানে শুধু দস্তুরহাটের পীরতলা বলে তো লাভ নেই, সারা ব্লকে চলছে, মণিগ্রাম অঞ্চলে চলছে, বন্যেশ্বরে চলছে। কাজ সঠিক হচ্ছে না কোথাও। শুধু পীরতলা ভেঙেছে, আগামী দিনে গোটা ব্লকের সমস্ত কাজ ভেঙে পড়বে, এটা আমাদের বিশ্বাস এবং আশ্বাস।
ঠিক আছে। তো দস্তুরহাট পীরতলা মাজারে একটা কাজ চলছিল, জল ট্যাঙ্কির কাজ, সেটা কালকে কাজ শেষ হয়েছে, আজকে ভেঙে পড়েছে, কি বলবেন?
এটা থেকে প্রমাণিত হয় যে কাজটা পুরোপুরি খোকলা। তৃণমূল এটা ভাগ বটোয়ারার কাজ খোকলাভাবে করেছে। প্রমাণিত হয় এটা যে তৃণমূল দলটা আছে খোকলা। এই কাজ দিয়ে প্রমাণিত হয়ে যায় তৃণমূল দলটা খোকলা, যখন তখন ভেঙে পড়বে। আজকে একটা জল ট্যাঙ্কি ভেঙে পড়েছে, কালকে তৃণমূল দলটাই ভেঙে পড়বে, এটা প্রমাণ হয়।
দুর্নীতির গন্ধ পাচ্ছেন তো?
Hundred percent. বিড়াল যদি বলা হয় যে বিড়াল মাছ খায় না, তাহলে যেমন মিথ্যা কথা বলা হবে, তবে তৃণমূল দুর্নীতি করছে না এটা বললেও বড় মিথ্যা কথা বলা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিজানুল হক, সাগরদ্বীপ ব্লক কংগ্রেস সম্পাদক।
সরকারি প্রকল্পের কাজ একদিনের মধ্যেই ভেঙে গেছে গোবর্ধনডাঙ্গার দস্তুরহাট পীরের মাজারে জল ট্যাঙ্কির কাজ, কি বলবেন?
এটা আপনাদের মুখে শুনছি। আমরা প্রশাসনিকভাবে আমরা যারা নেতৃত্ব আছে বিডিও সাহেবের কাছে যাব এবং কাজটা কোথায় কি গাফিলতি আছে অবশ্যই আমাদের দেখা উচিত, কারণ আমাদের সরকার উন্নয়নের পথে, উন্নয়নের সাথে আছে। কিভাবে ভেঙে পড়লো, কেন ভেঙে পড়লো, তদন্ত করেই আমরা এর অগ্রগতি পথে এগাবো।